হো এমন করে ভাঙলে মন আর কি জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। বলেছিলিস আমায় ছেড়ে বাঁচতে পারবি না, আজকে ভুলেও সেই কথা তোর মনে পড়ে না। বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়, যে নিজের সুখে মনের মানুষটাকে মেরে যায়। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। রোজ বুকরে তুই গেলি কেঁদে সাত কি মেটে না, কেন খুঁজলি আবার সেই পাষাণ এক মনের ঠিকানা। হায় রে বোকা মন আমার শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ।